আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফ এরশাদ অভিক। আজকে আমরা তোমাদের জন্য সবার অনেক প্রতীক্ষিত একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে এক্সাম ব্যাচ নিয়ে। ইতিমধ্যে একটা ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের সামনে এক্সাম ব্যাচ আসতে যাচ্ছে, যেটাকে আমরা বলতে যাচ্ছি OMEB নামে। তো ওমেবের আবার দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে সায়েন্সের জন্য আলাদা, আর একটা থাকবে হচ্ছে জেনারেল বিষয়গুলোর জন্য হচ্ছে আলাদা। তো আমরা সবার আগে লঞ্চ করতে যাচ্ছি OMEB (Science), যেটা তোমাদের এই মাসে, এই মাস বলতে গেলে আসলে মে মাস তো শেষ, জুনের মধ্যেই শুরু হয়ে যাবে, আর জেনারেল যেটা সেটা জুলাইয়ের মধ্যে শুরু হবে। তো তোমাদের অনেকেরই পরীক্ষা হচ্ছে জুন মাসের চব্বিশ তারিখ থেকে, আবার অনেকের পরীক্ষা হচ্ছে পরবর্তীতে। তো একদম সর্বনিম্ন সময় যেটা জুনের চব্বিশ তারিখকে টার্গেট রেখে আমরা নিয়ে আসতে যাচ্ছি OMEB SSC ছাব্বিশ (Science), যেটা সেটা একদম পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে হচ্ছে জুনের চোদ্দ তারিখের মধ্যেই, যেন তোমরা চোদ্দ তারিখের পর থেকে এরপর তোমাদের স্কুলের রুটিন অনুসারে যে পরীক্ষা হবে তোমরা যখন তোমরা তখন বিষয়ভিত্তিকভাবে প্রিপারেশনটা নিতে পারবে। এখন কথা হচ্ছে OMEB (Science)টাকে আমি একটু ব্যাখ্যা করি, পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখো, তাহলে তোমরা সব বুঝতে পারবে। আর OMEB জেনারেল, যেখানে বাংলা, ইংলিশ, বিজেএস, আইসিটি এই সকল সাবজেক্ট, সেগুলো কিন্তু পরে আসবে আরেক মাসের মধ্যে, এটা কিন্তু আমি আগে থেকে বলে রাখছি। তো আজকে এখন এই ভিডিওটা শুধুমাত্র OMEB (Science)এর জন্য। এই OMEB (Science)এ তোমার হচ্ছে physics, chemistry, biology, higher math, general math কিন্তু এখানে না, জেনারেল ম্যাথ কিন্তু OMEB জেনারেলের মধ্যে পাবে। আর হচ্ছে তোমরা অনেকেই ফোর্থ সাবজেক্ট হিসেবে কৃষি শিক্ষা নাও, এই কৃষি শিক্ষাটাও OMEB (Science)এর মধ্যে তোমরা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এই OMEB জিনিসটা আসলে কি, এটা আমি যদি একটু ব্যাখ্যা করে দিই। OMEB হচ্ছে অনলাইন এমসিকিউ এক্সাম ব্যাচ। তো আমি আগেই বলে রাখি, এখানে এমসিকিউ কথাটা দিয়ে তোমরা ভেবো না যে একদম হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ হবে, জিনিসটা কিন্তু এমন না। মেইনলি এমসিকিউ হবে, তোমাদের এমসিকিউ এর উপর বিষয় অধ্যায় ভিত্তিক পরীক্ষা, এরপর বিষয় ভিত্তিক পরীক্ষা, এভাবে তোমাদের প্রিপারেশন নেওয়া হবে বা নেওয়ানো হবে। বাট আরেকটা কথা আগে থেকে বলে দিই, এমসিকিউ হলো বোর্ড পরীক্ষার আগে দেখো বিভিন্ন যখন বোর্ড পরীক্ষা হয়ে থাকে তোমরা বিভিন্ন জায়গায় পরীক্ষা দাও, তাই না? যে একটা শেষ মডেল টেস্ট দিয়েই দেখি, একটা শেষ পরীক্ষা দিয়েই দেখি প্রস্তুতিটা কেমন। তো আমাদের এই ওমেবের মধ্যে লাস্ট মুহূর্তেও কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষার আগে থাকবে, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আবার সৃজনশীল প্রশ্ন থাকবে, তাই না? সংক্ষিপ্ত আর সৃজনশীল প্রশ্নের পরীক্ষা দেওয়ার সুযোগ। তার মানে OMEB জিনিসটা কিন্তু শুধু এমসিকিউ এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা কিন্তু সামনের দিকে রিটেনের মধ্যেও চলে যাবে। পুরোটা আমি বলি, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। হ্যাঁ, তো OMEB হচ্ছে কি অনলাইন প্রস্তুতি প্রোগ্রাম, যেখানে শিক্ষার্থীরা ঘরে বসে ধাপে ধাপে বোর্ড পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। প্রশ্ন তৈরি হয়েছে বা হচ্ছে বোর্ডের স্ট্যান্ডার্ড অনুযায়ী, পূর্ববর্তী বোর্ড প্রশ্ন ও বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুল ও ক্যাডেট কলেজের বিগত বছরের প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষার ভিত্তিতে। আমি জিনিসগুলো পুরোটাই ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো, আমরা ওমেবের মাধ্যমে তোমাদের যে প্রস্তুতিটা নেওয়াবো সেটা হবে হচ্ছে তিনটা লেয়ারে বা তিনটা স্তরে। কিরকম তিনটা স্তর একটু ব্যাখ্যা করি। প্রথম লেয়ার যেটা, সেটা হচ্ছে তোমাদেরকে চ্যাপ্টার ভিত্তিক ভাবে নেওয়ানো হবে, অর্থাৎ অধ্যায় ভিত্তিক ভাবে নেওয়ানো হবে। তোমাদের যে কোনো একটা বিষয়ের যে কোনো একটা অধ্যায়ের উপর আমাদের থাকবে হচ্ছে multiple attempt exam one, multiple attempt exam two. অর্থাৎ এই এক্সামগুলো তোমরা একাধিকবার দিতে পারবে, যতবার ইচ্ছা ততবার, ঠিক বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত, ঠিক আছে? এতে তোমাদের কি হবে বলতো, ওই অধ্যায়ের উপর ধারণা আর প্রশ্ন ধরনের দক্ষ, মানে প্রশ্ন সলভের একটা দক্ষতা তোমাদের মধ্যে তৈরি হবে, যেহেতু একাধিকবার তুমি এটা দিতে পারবে পরীক্ষাটা। এরপরে থাকবে হচ্ছে সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম। এটা কিছুটা হচ্ছে কি, পুরো অধ্যায়টা তোমার মনে করো যে পড়তে পড়তে অনেক এক্সপার্ট হয়ে গেছো তুমি, এখন তুমি এই অধ্যায়ের উপর একবারই একটা পরীক্ষা দিবে। এই পরীক্ষার মাধ্যমে তোমার একদম মানে বুঝে যাবে যে তোমার প্রিপারেশনটা কতটুকু হলো নাকি কতটুকু হলো না। এই সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সামের মাধ্যমে তুমি কিন্তু লিডার বোর্ড দেখতে পারবে। লিডার বোর্ড, হ্যাঁ, লিডার বোর্ড বলতে কি বোঝাচ্ছে যে এই অধ্যায়ের উপর বাকিরা যারা পরীক্ষা দিল তারা কত মার্কস পেলো, তুমি কত মার্কস পেলা, তোমার পজিশন বাকিদের মধ্যে কেমন অবস্থানে, সেগুলো তুমি জানতে পারবা। তো এই যে দেখো multiple attempt exam one, two, single attempt exam, এগুলোর মাধ্যমে তোমাদের কি করা হবে বলতো, অধ্যায়ভিত্তিক প্রস্তুতিটা নেওয়ানো হবে। এরপরে লেয়ার টু যে জিনিসটা হবে সেটা হবে হচ্ছে তোমাদের বিষয় ভিত্তিক। দেখো বিষয় ভিত্তিক তোমাদের যেমন বোর্ড পরীক্ষা হবে বা স্কুলের টেস্ট পরীক্ষা হবে, তখন কিন্তু তোমাদেরকে বলতে হবে তোমাদের ফিজিক্স পরীক্ষা, কোনো কিন্তু ওই একটা অধ্যায়ের উপর বা দুইটা অধ্যায়ের উপর পরীক্ষা না, পুরো সিলেবাসের উপর পরীক্ষাটা হবে। সিলেবাসের উপর তোমরা তখন পুরো বিষয়ের উপর পরীক্ষাটা দিবা, তাই না? একদিনে ফুল বিষয়ের উপর পরীক্ষাটা। তো এই বিষয় ভিত্তিক ভাবে যেন তোমরা দক্ষতা অর্জন করতে পারো, সেই কারণে আমরা তোমাদের জন্য এই সেম ভাবে বিষয় ভিত্তিক ভাবে multiple attempt exam one, multiple attempt exam two বা সিঙ্গেল অ্যাটেম্প্ট এক্সাম এই জিনিসগুলো নিয়ে আসতে চাচ্ছি। অর্থাৎ লেয়ার ওয়ানে তোমরা অধ্যায় ভিত্তিক দক্ষতা বাড়বে বা নিজেদের দক্ষতা বাড়াইতে পারবে। লেয়ার টু এ তোমরা হচ্ছে গিয়ে বিষয় ভিত্তিক দক্ষতাটা বাড়ায় নিতে পারবে। এখন দেখো, এই ধরে নাও তোমার প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষার আগে তুমি এরকম বোর্ড প্রশ্ন বা বোর্ড প্রশ্ন অনুরূপ প্রশ্নে তোমরা পরীক্ষা দিয়ে তোমরা প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা দিলা। তোমাদের কি ওমেবের কাজ শেষ এখানেই? না, ওমেবের কাজ এখানে শেষ না। OMEB তারপর তোমাদের টেস্ট পরীক্ষার পর কি করবে জানো? পরবর্তী ধাপ হচ্ছে টেস্ট পরীক্ষার পর বিভিন্ন স্কুলে আসা নতুন প্রশ্নগুলো সেগুলোকে বিশ্লেষণ করে আবার তোমাদেরকে তোমাদেরকে নতুন অধ্যায় ভিত্তিক আর বিষয় ভিত্তিক পরীক্ষা তৈরি করে দিবে। তোমরা আবার বিভিন্ন টাইমে হয় না যে তোমরা টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার কিনে বাসায় প্র্যাকটিস করো, তো বাসায় প্র্যাকটিস করতে পারো। আবার একই সাথে তোমাদের টেস্ট পরীক্ষার পরে আমরা এই পরীক্ষাগুলো তো আগের বোর্ড পরীক্ষা অনুরূপ প্রশ্ন, তো টেস্ট পরীক্ষার পরে তোমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পেপারের প্রশ্ন নিয়ে আমরা তোমাদেরকে আবার আর একটা OMEB সেট করে দিব, বুঝতে পেরেছো? যেন তোমরা টেস্ট পেপারের উপর একটা দক্ষতা বাড়াইতে পারো, ঠিক আছে? আচ্ছা, আর তোমরা তো জানো টেস্ট পেপার সলভ কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো টেস্ট পেপার সলভের পর টেস্ট পেপার ভিত্তিক যদি একটা পরীক্ষা দিতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু ওইটা অনেক উপকৃত একটা বিষয় হবে। আচ্ছা, তো লেয়ার ওয়ান গেল, লেয়ার টু গেল, লেয়ার থ্রি যেটা সেটা হবে হচ্ছে চূড়ান্ত মডেল টেস্ট। এই যে এটা হবে আমাদের রিটেন, এটা হবে আমাদের রিটেন। বোর্ড পরীক্ষার আগে অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে ফাইনাল প্রস্তুতির জন্য মডেল টেস্ট দেয়। তো এই এখন এই অভিজ্ঞতা মিলবে ঘরে বসেই। তোমরা ঘরে বসেই কি করতে পারবে বলতো? রিটেন পরীক্ষাটাও দিতে পারবে। লাস্ট পরীক্ষা মানে বোর্ড পরীক্ষার আগে আমরা রুটিন করে দেবো যে তোমাদের অমুক তারিখে সারাদিন ব্যাপী বাংলা পরীক্ষা, প্লাস এটা তো সায়েন্স নিয়ে আলোচনা করতেছি, সারাদিন ব্যাপী হায়ার ম্যাথ পরীক্ষা। তো তোমরা যে কোনো নির্দিষ্ট একটা সময় তিন ঘন্টা বা দুই ঘন্টা যতখানি তোমাদের বোর্ড পরীক্ষার রুটিন সিলেবাস দেওয়া সেই সময় অনুযায়ী পরীক্ষাটা সেট করা হবে। তো তোমরা পরীক্ষা দিয়ে দিবা, তোমরা আপলোড করে দিবা, আমরা তোমাদের পরবর্তীতে খাতা কেটে নাম্বার জানাই দেবো, বুঝতে পারছো? তো তোমরা হচ্ছে চাইলেই ঘরে বসেই সেলফ স্টাডির মাধ্যমে বলো বা যাই বলো না কেন পুরো রিটার্ন পরীক্ষাটা ঘরে বসে দিতে পারবা। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হবে হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড সময়, বোর্ড স্ট্যান্ডার্ড সময় হবে কিন্তু বোর্ড স্ট্যান্ডার্ডে। তো এই হচ্ছে তিন লেয়ার। আমি যদি লেয়ার তিনটা আবার ব্যাখ্যা করি, প্রথম লেয়ারে হচ্ছে গিয়ে তোমাদের অধ্যায়ের উপর দক্ষতা বৃদ্ধি করানোর জন্য কাজ করা হবে। দ্বিতীয় লেয়ারে হচ্ছে তোমাদের বিষয় ভিত্তিক ভাবে দক্ষতা বাড়ানোর উপর কাজ করা হবে। এরপর তোমাদের যখন এভাবে এই লেয়ার দুইটার মাধ্যমে তোমরা টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষা অ্যাটেন্ড করবা, হ্যাঁ, বা টেস্ট পরীক্ষা পর্যন্ত ধরলাম তুমি অ্যাটেন্ড করলা, অ্যাটেন্ড করার পরে তোমাদের টেস্ট পেপারের বিভিন্ন প্রশ্ন নিয়ে আবার তোমাদেরকে রেডি করা হবে যে এনো তোমরা এখন আবার টেস্ট পেপার ভিত্তিক পরীক্ষা দাও। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে তোমাদের ফাইনালি বোর্ড পরীক্ষার আগে আমরা শুরু করে দেবো হচ্ছে তোমাদের ফাইনাল মডেল টেস্ট। এই সব কিছু হচ্ছে OMEB এর অন্তর্ভুক্ত। এই কারণে বলেছিলাম এটা কিন্তু online M C Q exam batch, M C Q কথাটা থাকলেও এটা কিন্তু আলটিমেটলি একটা পর্যায়ে যায় রিটেনও কনভার্ট হয়ে যাবে, তাই না? এখন কথা হচ্ছে OMEB যে তুমি OMEB এ যে ভর্তি হবা, এই ভর্তি হয়ে তোমার কি কি লাভ হবে, দেখো আমি একটু ব্যাখ্যা করি। তোমাদের যে অধ্যায় ভিত্তিক কিন্তু অনেকের দুর্বলতা থাকবে, যেমন ধরো হচ্ছে কেউ হায়ার ম্যাথ যে পড়লো, কেউ বলতে পারে যে হ্যাঁ হায়ার ম্যাথ আমি পারি, যেমন হচ্ছে আমি অসীম ধারা পারি ছোট একটা অধ্যায়, আমি সম্ভাবনা পারি খুবই ছোট একটা অধ্যায়, বাট ভাই আমি বীজগাণিতিক রাশি পারি না, এই অধ্যায়ের উপর আমার একটা দুর্বলতা আছে। অনেকের কি হয় বিষয়ের উপর আবার অধ্যায় ভিত্তিক স্পেসিফিক প্রবলেম থাকে। তো তোমাদের যেহেতু অধ্যায় ভিত্তিক এখানে প্রস্তুতি মজবুত করানোর জন্য কাজ করা হবে, তো তোমার কিন্তু অধ্যায় ভিত্তিক দুর্বলতা কিন্তু কেটে যাবে। আর আমরা কিন্তু পুরো চ্যাপ্টারকে কভার করে করে কোশ্চেন দিচ্ছি, তো তুমি দেখবা যে কোনো কোশ্চেনে তুমি আটকাচ্ছ কিনা, যেই কোশ্চেনটা আটকাচ্ছ তাহলে ওই টপিকটা তোমাকে বই থেকে ক্লিয়ার করে নিতে হবে। অনেক সোর্স আছে, আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি এসব নিয়ে ভিডিও আছে, চ্যাপ্টার ওয়াইজ ভিডিও, তাই না, চ্যাপ্টার কমপ্লিটের প্লেলিস্ট। তো তুমি কিন্তু এখান থেকে ইজিলি সবকিছু জানতে পারবা।
আচ্ছা, এরপর হচ্ছে কি অধ্যায়ের গভীর অনুশীলন তুমি করতে পারবে। তুমি জাস্ট কোনো মতো একটা অধ্যায় করে বোর্ড পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিতে পারবা না, তোমাকে কিন্তু এটা ডিপ জানতেই হবে। ইভেন এটাও জানতে হবে কোন টপিকটা বোর্ডে বারবার আসে বা কোনটা বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এখানে গভীর বলতে একদম ডিপে যে সব শিখতে হবে সেটাকে মিন করা হয় নাই, এখানে গভীর বলতে কোন টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা তুমি অ্যানালাইসিস করতে পারবা। আমাদের কোশ্চেন দেখতে পারবো যে এই টপিকটা থেকে এখানে বেশি বেশি কোশ্চেন আসছে, এই কনসেপ্টটা থেকে তুমি তাহলে ওই টপিকটা বা ওই টাইপ অধ্যায়ের গভীর টপিক গুলা বুঝতে পারবা। আচ্ছা, এরপর দেখো তোমাদের যে প্রশ্ন ধরন বা প্রশ্ন কাঠামো এগুলো তো বললাম, শুরুতে থাকবে বোর্ড পরীক্ষা অনুরূপ, এরপর হবে টেস্ট পেপারের অনুরূপ। তার মানে কিন্তু তোমার প্রশ্ন ধরন বা কাঠামো নিয়ে কোনো ডাউট থাকার কথা না, এই টাইপের কোশ্চেনের মধ্যে থেকেই তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন এসে থাকবে, তাই না? এরপর দেখো তোমরা যখন বাসায় বসে পরীক্ষা দিবা, তোমরা মনে মনে কিন্তু চিন্তা করো আমি পরীক্ষা দিলে পঁচিশে পঁচিশ, বিশে বিশ, তিরিশে তিরিশ এগুলা পেয়ে যাবো, বাট বাস্তবতা ভিন্ন, রিয়ালিটি কিন্তু আলাদা। তো তোমরা যখন পরীক্ষা দিবা তোমরা দেখবা যে হয়তো বা ওভাবে তুমি মন মতন রেজাল্ট করতে পারতেছো না, হইতে পারে তুমি তিরিশটার মধ্যে হয়তো বিশটা দাগাইছো, দশটা ছেড়ে দিছো, এটাতে হতাশ। আবার ওই বিশটার মধ্যে দেখা গেছে কি আট নয়টা ভুল করে আসছো। এই যে এই জিনিসগুলো তো তোমাকে ফেস করতে হবে। তুমি যদি এইগুলো এখনই ফেস না করো, এই ভুলগুলো বোর্ড পরীক্ষায় করো, তাহলে সমস্যা না। তোমাকে ভুল এখনই করতে হবে যেন তুমি ভুল শুধরাইতে পারো। বোর্ড পরীক্ষা যেহেতু ভুল করে লাভ নাই। এই কারণে হচ্ছে তোমাদের এই বাস্তবতার মাধ্যমে কিন্তু আত্মবিশ্বাস অর্জন করতে হবে। তুমি যদি এখনই ভুল শুধরাইতে না পারো, ধরে নাও আমি কথার কথা যে সাপোজ একটা কোশ্চেন আসছে তোমার, তুমি এই কোশ্চেনটা অ্যান্সার করলা, বাট তুমি দেখলা যে সলিউশনে দেখলা যে তুমি একটা ভুল অ্যান্সার করছো, কি অ্যান্সার করছো, ভুল অ্যান্সার করছো, তাহলে তোমার মাথায় সেট হয়ে যাবে আমি এই টাইপটা পারতাম না বা পারি না, ভুল করছিলাম, তো তুমি এই টপিকটা শিখে নিলা। বোর্ড পরীক্ষায় তোমার হুবহু একটা টাইপের প্রশ্ন আসছে, তোমার কিন্তু এখন থাকবে ও আচ্ছা আমি তো এটা ভুল করছিলাম, তাহলে এইটা হবে না, এটা ভুল অ্যান্সার, আমি তো শিখে আসছি, এটা কারেক্ট অ্যান্সার। দেখছো কনফিডেন্স, ভুল থেকে শিক্ষা নেওয়া যে কনফিডেন্স, এটা কিন্তু তুমি এই অনলাইন এক্সামের মাধ্যমে পেয়ে যাবে ঘরে বসে, তাই না? আর বোর্ড পরীক্ষার আগে তোমরা কিন্তু রিয়েল ফিল পাবা, ওই যে আমরা কিন্তু রিটেন এক্সামটাও নিয়ে নিবো, তাই না? আর দেখো যে কোনো পরীক্ষা তুমি যদি বারবার দাও, যে টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা, তারপর হচ্ছে তোমার চাপ সামলানো, সবাই কিন্তু চাপ সামলাতে পারে না পরীক্ষার, হ্যাঁ? যেমন আমি যখন ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে গেছিলাম, আমার সামনের ছেলেটা মানে ও বসতেই পারে না, ও হাঁটাহাঁটি করতেছে পরীক্ষা শুরুর আগ পর্যন্ত, মানে এতটা প্যানিক। সবাই কিন্তু চাপ নিতে পারে না, বুঝতে পারছো? তো তুমি যত বেশি বেশি পরীক্ষা দিবা তোমার এই চাপ সামলানোর দক্ষতাটা বৃদ্ধি পাবে, হ্যাঁ? এগুলোর মাধ্যমে কিন্তু তোমার একটা পূর্ণাঙ্গ অনুশীলন হয়ে যাবে। দেখো এই সবগুলা কিন্তু তোমার জন্য ইফেক্টিভ বা তোমার জন্য একটা লাভের একটা বিষয়। এই কারণে তোমাদের ওমেবে ভর্তি হয়ে যাওয়াটা কিন্তু একটা কি বলা যেতে পারে অনেক ভালো একটা সাজেশন হবে। এখন OMEB সায়েন্সে কি কি বিষয়গুলো থাকবে সেগুলো তো আগেই তোমরা দেখে নিলাম, তাই না? Physics, chemistry, biology, higher math. আর অনেকে থাকবে ফোর্থ সাবজেক্ট কৃষি শিক্ষা, তো সে সেটাও নিতে পারে। এখন দেখো আমাদের এই ওমেবের যে প্যাকেজ মূল্য, আমি একটু আগে থেকে বলে রাখি, এই যে OMEB যেটা তুমি দেখতে পারতিছো, এই OMEB কিন্তু তোমার এই যে এখন থেকে শুরু হয়ে, ধরো আজকে তো মে মাস, তাই না? এখন কি মাস? মে মাস, তাই না? মে শেষের দিকে চলে আসছে প্রায়। তো এখন থেকে শুরু করে তোমাদের এখন তো দুই হাজার পঁচিশে চলে, একদম দুই হাজার ছাব্বিশের বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমরা কি পাবা বলো তো? একটা সার্ভিস পাবা। এককালীন একটা টাকা দিয়ে তোমরা যখন ভর্তি হয়ে যাবা, তোমরা একদম লং টার্ম একটা সার্ভিস পাবা। এই এতদিনের সার্ভিসে তোমাদের কিন্তু আর কোনো এক্সট্রা টাকা ওইখান থেকে নেওয়া হবে না। যে হবে আমরা এভাবে বলবো না যে আচ্ছা তোমাদের তো এখন টেস্ট পেপারের নতুন প্রশ্ন দেওয়া হচ্ছে তাহলে তোমরা আবার টাকা দাও, অথবা তোমাদের এখন রিটেন পরীক্ষা শুরু হচ্ছে তোমরা আবার টাকা দাও, এরকমটা না। সামগ্রিকভাবে পুরাটার আমাদের যে প্যাকেজ মূল্য থাকবে সেটা হচ্ছে নর্মালি সাতশো টাকা হয়ে যাবে, বাট এখন ডিসকাউন্ট সময় চলছে, ডিসকাউন্ট সময়টা হচ্ছে চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা বলা যেতে পারে। বুঝতে পারলে? অর্থাৎ এই পাঁচশো টাকায় তোমরা এখন যদি ভর্তি হয়ে যাও, একদম লং টার্ম একটা এক্সামের সার্ভিস তোমরা পেয়ে যাবে তোমাদের সায়েন্সের বিষয়গুলোর উপর। বুঝতে পারছো? এখন কথা হচ্ছে ভর্তি প্রসেস কিভাবে হবে, ভর্তি প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, তো তোমাকে যে কোনো ব্রাউজার থেকে সার্চ করতে হবে school mathematics dot com dot B D, লিঙ্কটা হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা তুমি সার্চ করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবে, তাই না? School Mathematics, তোমরা ওয়েবসাইট অনেকে পাও না, যে M A T H E mathematics একটা ই আছে, ওই এটা অনেকেই দাও না। তো mathematics dot com dot B D তে আসার পরে তোমাদের হচ্ছে এরকমটা ওপেন হবে। ফোনে তোমরা যখন দেখবা, ফোনে তো এরকম লম্বা আকারে থাকবে, শুরুতে লেখা থাকবে লগ ইন, লগ ইনে ক্লিক করবা। তো পিসিতে বা ল্যাপটপে হচ্ছে যে এখানে প্রোফাইলে ক্লিক করলে এই যে লগ ইন যাবে, তো তুমি তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে? তো যাদের অ্যাকাউন্ট আগে থেকে খোলা তাদের কাছে হচ্ছে জাস্ট পাসওয়ার্ডটা চাওয়া হবে, আর যারা ধরে নিচ্ছি মানে অ্যাকাউন্ট খোলা নাই তারা এখানে ফোন নাম্বার দেওয়ার পর তোমার কাছে একটা ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর তোমার কাছে একটা অপশন আসবে নিজের থেকে পাসওয়ার্ড সেট করার। তো তুমি এখানে একটা অ্যাকাউন্ট খুলবা, পাসওয়ার্ড সেট করে অ্যাকাউন্ট খুললেই হয়ে যাবে। তো ধরে নিচ্ছি অ্যাকাউন্টটা খোলা ছিল, তো এই হচ্ছে আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে সরি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে যে ম্যাচ হয়ে যাবে। তারপর হচ্ছে দেখো এটা তোমার ড্যাশবোর্ড। ফোনে এগুলা লম্বা লম্বি ভাবে থাকবে, হ্যাঁ ফোন হচ্ছে নিচের দিকে যাবা, এই ডান পাশের তথ্যগুলা নিচের দিকে থাকে। তো তোমার হচ্ছে এখানে থাকে যে মাই প্রোফাইল, মানে তোমার তথ্য, তুমি এনরোলড কোর্সেস মানে কোন কোর্সগুলা তুমি কিনেছো, তুমি মাই এক্সাম অ্যাটেম্পটে যে তুমি দেখতে পারো কি কি এক্সাম তুমি দিয়েছো, settings, log out, log out মানে তুমি ওয়েবসাইট থেকে বের হচ্ছে, এটা কিছুটা ফেসবুকের মতন লগ ইন করা, লগ আউট করা। তুমি এই ওয়েবসাইটে অ্যাক্সেস পেতে হলে অবশ্যই তোমাকে সবসময় লগ ইন লগ ইন করে রাখতে হবে। আচ্ছা, এখন তুমি কি করবে বলো তো, তুমি যেহেতু আমাদের এই ওমেপটা কিনতে চাচ্ছ, তুমি এই কোর্সেস থেকেও কিনতে পারো, অনেক অপশন আছে, ঠিক আছে? ধরে নাও তুমি এইখান থেকেও ক্লিক করতে পারো যে এনরোল এ নিউ কোর্স, তাহলে কি কি কোর্স অ্যাভেলেবল আছে তুমি এগুলা খুঁজে পেয়ে যাবা। ফোনে তুমি নিচের দিকে গেলে সব পেয়ে যাবা। তো তুমি যেহেতু এখানে OMEB কিনতে চাচ্ছ, এখানে OMEB এর উপর এই যে OMEB যেটা, এটার উপর ক্লিক করবা।
তো ফোনে এটা লম্বা লম্বি ভাবে আসবে, আবার বলতেছি নিচের দিকে যেতে থাকবা ফোনে। তো এখানে সব ব্যাখ্যা থাকা, এই হচ্ছে শেষ। এই যে রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, এগুলো। তো এই অপশনগুলো ফোনে নিচের দিকে থাকবে। তো নিচে সমানে স্ক্রল করবে, স্ক্রল করলেই তোমার কাছে যে এইটা আসবে, এই যে বাই now, try click করলে কিছু হবে না, বাই নাও করলে তোমার কাছে কি আসবে, তোমার কাছে এরকম তথ্য জানা একটা বক্স আসবে। তো এখানে তুমি তোমার তথ্যগুলা দিয়ে দিবা, ঠিক আছে? এখানে হচ্ছে এই ইমেল দিয়ে দিবা, তুমি সবকিছু দিয়ে এখানে দেখো আমাদের এখানে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেওয়া হবে। তো তোমার বিকাশে তুমি টাকা ভরে রাখবা, ঠিক আছে? বিকাশে তুমি টাকাটা আহ পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে রাখবে। এরপর তুমি প্লেস অর্ডারে ক্লিক করবা। প্লেস অর্ডারে ক্লিক করলে বিকাশের এই এপিআইটা বা গেটওয়েটা চালু হয়ে যাবে। তো তোমার এখানে বিকাশ নাম্বার চাওয়া হবে, তো তুমি এখানে তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দিবা, ঠিক আছে? তো zero one five six eight seven nine two one seven zero, যেই নাম্বারের মাধ্যমে তুমি পেমেন্ট করতে যাচ্ছ সেই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। এরপর বিকাশ থেকে তোমাকে এখানে একটা কোড পাঠানো হবে, ওই কোডটা একটু ফার্স্ট বসে দিবা, ঠিক আছে? তো আমি দেখি এখানে কিরকম কোড আসছে একটা। আচ্ছা, তো এরপর তোমার কাছে এখানে বিকাশের পিনটা চাওয়া হবে। হ্যাঁ, এখন তুমি আবার ভয় পেও না যে তোমাদের পিন নিয়ে নেওয়া হচ্ছে, এটা না, এটা বিকাশ থেকে এই গেটওয়েটা দেওয়া হয়। তো এখানে তুমি তোমার জাস্ট পিন নাম্বারটা দিয়ে দিবে, তো তোমার হচ্ছে বিকাশ থেকে অটোমেটিক ভাবে চারশো নিরানব্বই টাকা কেটে নেওয়া হবে, বুঝতে পারলে? অটোমেটিক চারশো নিরানব্বই টাকা কেটে নেওয়া হবে। কেটে নেওয়ার পরেই তুমি কোর্সে এনরোল হয়ে যাবে। তোমার এখানে একটা ট্রানজেকশনের একটা ছবি আসবে, ওইটা তুমি স্ক্রিনশট রেখে দিতে পারো। আর এটুকুই হচ্ছে গিয়ে তোমার প্রসেস। এভাবে তুমি হচ্ছে আমাদের ওমেপটা ওয়েবসাইটের মাধ্যমে কিনতে পারো। আচ্ছা, তো ধরে নিচ্ছি তোমার এখন কমপ্লিট কেনা। কোর্স কেনার পর তুমি এখন কি করবে, এই যে তোমার ড্যাশবোর্ডে আসবে আবার, তাই না? তুমি তোমার ড্যাশবোর্ডে আসবে, আমাদের ওয়েবসাইটে আসবা, লগ ইনে যে এই যে তোমার ড্যাশবোর্ডে আসবে। তো ড্যাশবোর্ডে আসলে তুমি এখন যাবা এনরোলড কোর্সে, অর্থাৎ যে কোর্সগুলো তুমি এনরোল করে ফেলেছো, তুমি তো মাত্র OMEB কিনলে, তাহলে OMEB তোমার এখানে চলে আসবে। তুমি এখানে লিস্টে যাবা, তো লিস্টে গেলেই তুমি দেখতে পারবা যে OMEB চলে আসবে, ঠিক আছে? আগে পরে হোক, হ্যাঁ চলে আসবে তোমার। যদি কেউ একাধিক কোর্স কিনা থাকো তাহলে একাধিকটা আসবে। তো তোমার লিস্ট আসবে, মানে কি কি আমাদের কাছ থেকে কিনেছো। একটা কিনলে শুরুতেই তুমি OMEB পেয়ে যাবা। তো ওমেবে ক্লিক করলেই দেখো এই যে দেখছো তোমার কাছে এগুলো I icon, I icon মানে এগুলো তোমার জন্য ওপেন, এগুলো তোমার জন্য ওপেন। তো দেখো এই যে ফিজিক্সের তুমি দেখো এই যে অধ্যায় ভিত্তিক, তাই না? এই যে অধ্যায় ভিত্তিক দেখো কি পাবা, multiple attempt exam one, multiple attempt exam two, তারপরে single attempt exam one. P দিয়ে বোঝাচ্ছে ফিজিক্স, সি দিয়ে চ্যাপ্টার ওয়ান দিয়ে বোঝাচ্ছে চ্যাপ্টার ওয়ান। তো এইভাবে দেখো দ্বিতীয় অধ্যায়েরও multiple attempt exam one, exam two, single attempt exam, এভাবে দেখো প্রত্যেকটা অধ্যায় এইভাবে কমপ্লিট করা হবে, ঠিক আছে? এভাবে কমপ্লিট করা হবে। কমপ্লিট হওয়ার পরে হচ্ছে গিয়ে তোমাদের এই সাবজেক্ট দেখো জীববিজ্ঞান দেখো সবগুলো শেষ না, এরপর দেখো জীববিজ্ঞান শর্ট সিলেবাস। এখানে শর্ট সিলেবাস বলতে কি বোঝাচ্ছে, পুরো বিষয়ভিত্তিক পরীক্ষা, বিষয়ভিত্তিক দেখো মাল্টিপল অ্যাটেম্পট, সিঙ্গেল অ্যাটেম্পট, ঠিক আছে। এইভাবে হচ্ছে গিয়ে তোমাদের এই হোমওয়ার্কটা কমপ্লিট করা হবে। লাস্ট হচ্ছে কৃষি শিক্ষা। তো তোমাদের অনেক কোশ্চেন এখানে উঠানো হয়ে গেছে, কিছু কোশ্চেন উঠানো বাকি। তো তোমরা এখনই এটা এনরোল করে রাখতে পারো। ওই যে আমি তো বললাম জুনের চোদ্দ তারিখের আগেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তোমরা তখন তোমাদের পরীক্ষা অনুযায়ী প্রিপারেশনটা নিয়ে নিতে পারবে। বুঝতে পেরেছো? তো আশা করি তোমরা এটা নিয়ে তোমাদের অনেক উপকার হবে। জুনের চোদ্দ তারিখের আগে আমাদের ফুললি কমপ্লিট হয়ে যাবে সবকিছু। তোমরা এখন দেখলে কিছু চ্যাপ্টার দেখবা যে কোশ্চেন আছে, কিছু চ্যাপ্টারে হয়তো বা দেখবা কোশ্চেন নাই। কোশ্চেন নাই মানে ওইটা কোশ্চেনটা অ্যাড হবে, ঠিক আছে? তো এটা নিয়ে তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। ওভারঅল এটা ফুললি কমপ্লিট হয়ে যাবে জুনের চোদ্দ তারিখে। আর এখন থেকে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে পুরো অ্যাক্সেসটা পেয়ে যাবে। আর তোমরা এখন থেকে ভর্তি হলে এই পুরা সম্পূর্ণ সার্ভিসটা পাবে হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকায়। আশা করি তোমরা OMEB ভর্তি হয়ে যাও। আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাও। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।